একখানা চিঠি প্রিয়তমার, যার শেষ লাইনে আমি। প্রথমেই জল ছড়ানো শুকনো জলছাপ, আমি থামি। তোমার ওই উষ্ণ চোখ বেয়ে নামা অশ্রুবিন্দু জানি প্রেম কষ্টে চেপে রাখা তোমার মনের দুঃখ, কষ্ট আর গ্লানি। হে প্রিয়তমা, হে প্রিয়তমা, শুরু করলা অভিমানে কত ক্ষত কত যন্ত্রণা মনে। তোমার লেখা কাপা হাতে পারলে এসো, না হয় দেখবে মরমে। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি অস্থির হই, মনকে করি স্খলন। তুমি লিখলে আমায় পরের দুটি লাইন কবে হবে দুটি মন। শেষ অনুচ্ছেদে বড্ড অভিমানে চক্ষু জল পড়েছে ফোটায়। তোমার হিয়ার উচ্ছল প্রেম বারে স্বপ্ন আর কষ্ট দুটোই। পড়তে পড়তে চিঠিখানা তোমার মুখটি উঠে ভেসে, বললে শেষ লাইনে আবার পথ চেয়ে আছো ভালোবেসে।